তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন শীতল শীতল ঠান্ডা ঠান্ডা সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকেও আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সে ছৌ পার্টির পুন্ড্রু আদিবাসী শবর কল্যাণ ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ গীতামণি শবর। তো ওস্তাদ গীতামণি শবরের চৈত্র মাসের বুকিং লিস্ট নিয়ে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন। আর অবশ্যই নতুন ঝুমুর হবে কি, একটা কলি লিখতে পেরেছি, তো আর লেখার এখন মানে কি বলবো, অবস্থা ঠিক নাই আমার, ওই জন্যে বসতে পারছি নাই। তো যাই হোক, ওই কলিটাই আপনাদেরকে শোনাবো, যদি আপনাদের মনে হয় তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে নতুন ঝুমুর দিয়ে ওই অধ্যায়টাকে শুরু করছি। আহা, তবে বসন্তে রাঙাল বন অকবক হয় মন। এগো বসন্তে রাঙাল বন অকবক হয় মন। তকে বন্ধু, এগো তকে বন্ধু দেখিতে মন করে, তকে বন্ধু দেখিতে মন করে। আমার কাঁচা মনের পহিল পিরিত উঠে উফালি মারে। তকে বন্ধু দেখিতে মন করে, তকে বন্ধু দেখিতে মন করে। কাঁচা মনের পহিল পিরিত উঠে হু করে। তো যাই হোক, আর লেট না করে চলে আসি। তো প্রথমে চলে আসি পয়লা চৈত্র, অর্থাৎ 15ই মার্চ। পয়লা চৈত্র 15ই মার্চ রয়েছে শাসনগর নিমডি, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, নিমডি থানার অন্তর্গত শাসনগর গ্রামে রয়েছে 15ই, সরি, পয়লা চৈত্র 15ই মার্চ। ইয়ার পর চলে আসে দোসরা চৈত্র 16ই মার্চ। দোসরা চৈত্র 16ই মার্চ ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর আপনারা এই চ্যানেলের মাধ্যমেও কল করেও বুকিং করতে পারেন। তো চলে আসি তেসরা চৈত্র অর্থাৎ 17ই মার্চ রয়েছে কপড়রা মানবাজার, এটা রয়েছে দিনে। তাহলে তেসরা চৈত্র 17ই মার্চ রয়েছে মানবাজার থানার অন্তর্গত কপড়রা গ্রামে, এটা রয়েছে দিনের বেলাতে। ইয়ার পর চলে আসি চৌঠা চৈত্র অর্থাৎ 18ই মার্চ রয়েছে গোসাইডি বরাবাজার, এটাও রয়েছে দিনে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত গোসাইডি গ্রামে রয়েছে চৌঠা চৈত্র 18ই মার্চ দিনের বেলার আসরে। ইয়ার পর চলে আসি 5ই চৈত্র অর্থাৎ 19শে মার্চ, দুটো আছে। দিনের বেলাতে রয়েছে বনকাটি বরাবাজার, বরাবাজার থানার অন্তর্গত বনকাটি গ্রামে রয়েছে 5ই চৈত্র 18, সরি, 19শে মার্চ দিনের বেলাতে। ইয়ার পর চলে আসি রাত্রে পাঁড়রা নিমডি, নিমডি থানার অন্তর্গত পাঁড়রা গ্রামে রয়েছে 5ই চৈত্র 19শে মার্চ রাতের বেলার আসরে। ইয়ার পর চলে আসি 6ই মার্চ 20ই চৈত্র রয়েছে কালাপাথর পাড়া, পাড়া থানার অন্তর্গত কালাপাথর গ্রামে রয়েছে 6ই চৈত্র 20ই মার্চ, এটা রয়েছে রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি 7ই চৈত্র অর্থাৎ 21শে মার্চ রয়েছে পাথরঘাটা বরাবাজার, এটা রয়েছে রাতে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত পাথরঘাটা গ্রামে রয়েছে এই 7ই চৈত্র 21শে মার্চ রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি 8ই চৈত্র 22শে মার্চ ফাঁকা আছে, গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন। তো এরপর চলে আসি 9ই চৈত্র অর্থাৎ 23শে মার্চ রয়েছে দামড়াবাদ বরাবাজার, এটাও রয়েছে রাতে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত দামড়াবাদ গ্রামে রয়েছে 9ই চৈত্র 23শে মার্চ রাতের বেলাতে। ইয়ারপর চলে আসি 10ই চৈত্র অর্থাৎ 24শে মার্চ রয়েছে ভালু বড় এবং এটাও রয়েছে রাতের বেলাতে। তাহলে বড় থানার অন্তর্গত ভালু গ্রামে রয়েছে 10ই চৈত্র 24শে মার্চ রাতের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 11 চৈত্র অর্থাৎ 25শে মার্চ, 11 চৈত্র 25শে মার্চ রয়েছে রাঙ্গাগড়া বরাবাজার, এটা রয়েছে দিনে। তাহলে বরাবাজার থানার অন্তর্গত রাঙ্গাগড়া গ্রামে রয়েছে 11 চৈত্র 25শে মার্চ দিনের বেলার আসরে। এরপর চলে আসি 12ই চৈত্র থেকে 20ই চৈত্র অর্থাৎ 26শে মার্চ থেকে 3রা এপ্রিল ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আর আপনারা চাইলে এই চ্যানেলের মাধ্যমে বুকিং করতে পারেন। তাহলে আরেকবার বলি, 12 চৈত্র থেকে 20 চৈত্র অর্থাৎ 24শে মার্চ থেকে 3রা এপ্রিল এই কটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। চলে আসি 21শে চৈত্র অর্থাৎ 4ঠা এপ্রিল রয়েছে রামনগর পুরুলিয়া, এটা রয়েছে রাতে। তাহলে পুরুলিয়ার অন্তর্গত রামনগর গ্রামে রয়েছে 21শে চৈত্র 4ঠা এপ্রিল রাতের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 22শে চৈত্র অর্থাৎ 5ই এপ্রিল ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। ইয়ারপর চলে আসি 23শে চৈত্র অর্থাৎ 6ই এপ্রিল রয়েছে লিপানিয়া পাড়া, এটা রয়েছে রাতে। তাহলে পাড়া থানার অন্তর্গত লিপানিয়া গ্রামে রয়েছে 23শে চৈত্র 6ই এপ্রিল রাতের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 24শে চৈত্র থেকে 29শে চৈত্র অর্থাৎ 7ই এপ্রিল থেকে 12 এপ্রিল এই কটা দিন ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আরেকবার বলে দিই, 24শে চৈত্র থেকে 29শে চৈত্র অর্থাৎ 7ই এপ্রিল থেকে 12 এপ্রিল ওস্তাদ গীতামণি শবর ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করে নিতে পারেন। ইয়ারপর চলে আসি 30শে চৈত্র অর্থাৎ 13ই এপ্রিল রয়েছে নুরু তামাড়, এটা রয়েছে রাতে। তাহলে তামাড়ের নুরু গ্রামে রয়েছে 30শে চৈত্র 13ই এপ্রিল রাতের বেলার আসরে। ইয়ারপর চলে আসি 31শে চৈত্র অর্থাৎ 14 এপ্রিল, 31শে চৈত্র 14 এপ্রিল রয়েছে ডুমকাডি হুড়া, এটা আমার থানায় পড়ছে। হুড়া থানার অন্তর্গত ডুমকাডি গ্রামে রয়েছে 31শে চৈত্র 14 এপ্রিল রাতের বেলাতে।
তো এই হলো ওস্তাদ গীতামণি শবরের চৈত্র মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ গীতামণি শবরের ছৌ নাচ দেখতে চান, তারা অবশ্যই এই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ গীতামণি শবরকে তাদের গাঁয়ের মেলার জন্য বুকিং করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন, অথবা এই চ্যানেলের মাধ্যমে কল করেও আপনারা বুকিং করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চলুন, আপনাদের সঙ্গে দেখা হবে আরেক নতুন ভিডিও। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, তো দয়া করে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, দেখা হচ্ছে আরও নতুন ভিডিওয়।